নমস্কার দিদিভাই, আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি একদম দেখতেই পাচ্ছ, অন্য সময় শাড়ি দিয়ে থাকি, কুর্তি দিয়ে থাকি, আজকে কিন্তু কটনের উপরে নাইটি নিয়ে এসেছি, একদম বেস্ট কোয়ালিটি। আমি কিন্তু প্রথমেই বলে রাখি যে কেউ কমেন্ট করবেন যে দাদা 60 টাকায়, 90 টাকায়, 100 টাকায় নাইটি, তোমার কাছে নাইটি এত দাম কেন বেশি? ঠিক আছে, সেই সমস্ত কালেকশন আমি আজকে আনিনি। যে কালেকশনগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা দেখলে বুঝতে পারবে একদম ইউনিক কালেকশন নিয়ে এসেছি। এটার প্রাইস যাচ্ছে মাত্র 230 টাকা, আরও কম দামের আছে 140 টাকা থেকে স্টার্টিং থাকছে আমাদের কাছে নাইটি। সেই কালেকশনগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা আইটেম কিন্তু আজকে দেখাবো। চক দেখা যাচ্ছে, যেখানে এটা স্লিভলেসের মধ্যে থাকছে। প্রাইস কত আছে?
এটা 190।
190 টাকার মধ্যে থাকছে। দে দে দেখাচ্ছি, দেখানো খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। হাতাটা দেখা, হাতার যে কাজটা আছে দেখানো, এত সুন্দর ডিজাইন কাজ থাকছে। এটার প্রাইস
এটা 200।
200 টাকা দাম থাকছে। চলো, এটা 200 টাকা দাম থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখে নাও। প্রত্যেকটা যে কিন্তু কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এগুলো 140 টাকা থেকে 230 টাকার মধ্যে আছে। আমি প্রাইসগুলো আর মেনশন করছি না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, তারা বুকিং করতে পারবে। 140 টাকা থেকে শুরু করে 230 থেকে 230 টাকা আসতো, 230 টাকার মধ্যেই আছে, এর বেশি যাবে না। চল নেক্সট কালেকশন দেখা, ফটাফট করে একটা একটা করে কালেকশন দেখিয়ে দেয়। চলো এই একটা কালেকশন দেখে নাও, খুব সুন্দর ডিজাইন করা আছে, কিন্তু লালের উপরে প্রিন্ট করা আছে, গোল গলার মধ্যে, তাই তো? খুব সুন্দর ডিজাইন। চল নেক্সট কালেকশন দেখা। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক। অনেকে কমেন্ট বা মেসেজ শপে এসেও তোমরা বলো যে দাদা তোমাদের তো নাইটি তোমরা রাখো, তাহলে নাইটির ভিডিও কিছু একটা দেখিও। তো আমরা সেই জন্যই কিন্তু আজকে নিয়ে এসেছি, নাইটির উপরে ভিডিওটা থাকছে। এটা 230 টাকা প্রাইস যাচ্ছে। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, খুব সুন্দর ডিজাইন হোয়াইটের মধ্যে। এটা প্রাইস আছে 230 টাকা। দেখানো খুব সুন্দর প্রিন্ট করা আছে, খুব সুন্দর ডিজাইন। এগুলো কাপ্তানের মধ্যে, তাই তো?
কাপ্তান তোমার অ্যালান।
অ্যালান কাট, অ্যালান কাটের মধ্যে যাচ্ছে। এটা দেখানো পকেট থাকছে, খুব সুন্দর একটা পকেট থাকছে, প্রিন্টটা খুব সুন্দর ডিজাইন। এটা 230 টাকার মধ্যে চলে আসছে। চলো নেক্সট আর একটা দেখাচ্ছি।
এবার একটা কাপ্তান দেখিয়ে দিই।
এই একটা কাপ্তানের মধ্যে একটু ধরে দেখাতো। চলো একটা কাপ্তানের মধ্যে থাকছে, খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে। দেখানো পুরো ডিজাইনটাই কিন্তু একদম ইউনিক ডিজাইন থাকছে। চলো নেক্সট আরেকটা দেখা।
আর একটা তোমার স্লিভলেসের মধ্যে।
এটা স্লিভলেসের মধ্যে থাকছে, গোল গলা।
হুম, গোল গলা।
কত আছে প্রাইস এটা?
এগুলো তোমার 190।
190 টাকা। 140 টাকা থেকে শুরু করে 170, 80, 90, 230 এর মধ্যে সব কিছু থাকছে। চলো নেক্সট আরেকটা বের কর, ফটাফট করে বের কর। চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখানো খুব সুন্দর।
এগুলো তোমার এয়ার হোস্টেস গলার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ইয়ার হোস্টেস গলার মধ্যে থাকছে এটা। এটা প্রাইস যাচ্ছে 140 টাকা থেকে 230 টাকার মধ্যে কিন্তু থাকছে। চল নেক্সট দেখা।
তোমার একই ডিজাইনের অনেক রকম আইটেম, তোমার কাপ্তান, তোমার অ্যালান কাট সব রকমের পেয়ে যাবে।
প্রত্যেকটা আচ্ছা, মানে একই ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম পেয়ে যাবে।
বিভিন্ন রকম আছে।
আর প্রত্যেকটা কিন্তু চারটে করে সেট থাকছে, অন্য কালারগুলো থাকছে অপশন, আমরা জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি। চলো এই একটা খুব সুন্দর ডিজাইন দেখালাম। আমি প্রাইসগুলো আর বললাম না, প্রথমেই বলে দিয়েছি 140 টাকা থেকে 230 টাকার মধ্যে। আর যাদের মনে হচ্ছে প্রাইস বেশি অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যান, কেন ওই 60 টাকা, 70 টাকা, 90 টাকা নাইটি কিন্তু আমরা আনিনি। কালেকশন থাকছে একদম বেস্ট কোয়ালিটি, মেটেরিয়াল থাকবে একদম বেস্ট কোয়ালিটি, এটুকু বলতে পারি। তো নেক্সট কালেকশন দেখা। জিনিসগুলো দেখেই বুঝতে পারছো 60 টাকা বা 90 টাকার এগুলো নাইটি নয়। দেখে নাও খুব সুন্দর ডিজাইন কাজ করা আছে, দেখে নাও। এটার প্রাইস থাকছে 230 টাকার মধ্যে কিন্তু থাকছে। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও কি আছে এটা।
তোমার এটা অ্যালান ব্ল্যাকের উপরে ফ্লাওয়ার প্রিন্টের
আচ্ছা, ফ্লাওয়ার প্রিন্ট থাকছে ব্ল্যাকের উপরে, এটাও 230-এর মধ্যে যাচ্ছে।
230-এর মধ্যে।
চলো নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও 200।
এটা তোমার অ্যালান কাটের মধ্যে তোমার সামনে শিফনের কাজ করা আছে,
আচ্ছা, এটাও 230, 230।
230।
আচ্ছা, কিছু কম রেঞ্জের দেখাস, এখন ভিডিও তোকে বলছি 140 টাকা থেকে কম দামেরগুলো দেখাস।
ঠিক আছে, হ্যাঁ ভাই 140 আছে।
চলো একটা দেখানো, এটা স্লিভলেসের মধ্যে, তাই তো?
স্লিভলেস
খুব সুন্দর ডিজাইন করা আছে প্রিন্ট। চলো একটা কাপ্তানের মধ্যে দেখা, একটা কাপ্তানের মধ্যে থাকছে, দেখে নাও খুব সুন্দর ডিজাইন কাপ্তানের মধ্যে।
কাপ্তান দেবে পিচ কালার।
এটা 210 টাকা, এটা 210 টাকার মধ্যে থাকছে। চলো আর একটা কাপ্তানের মধ্যে, এটা কত?
আর একটা কাপ্তান আছে, এটা 230।
এটা 230, এটা কাপ্তানের মধ্যে 230 টাকা থাকছে। চলো নেক্সট আর কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এটা তোমার সামনে চৌকো গলার মধ্যে কুচি দেওয়া আছে, এই যে এরকম হাতাটা এখানেও এরকম কুচি দেওয়া থাকবে, পিছনে ফিতে বাঁধা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইন।
আর যারা কম দামে চাইছো তাদের জন্য আছে এই যে স্লিভলেসের মধ্যে, হ্যাঁ 140, এরকম প্রিন্টের স্লিভলেস হাতাও আছে ভিতরে, যে চায় সে লাগিয়েও নিতে পারবে।
140, 140 টাকার মধ্যে স্লিভলেস, হাতা দেওয়া তো হবে অবশ্যই। চলো নেক্সট আর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
আরেকটা তোমার অ্যালান কাটের মধ্যে যাচ্ছে, হ্যাঁ 230 টাকা।
এটা অ্যালাঙ্কাটের মধ্যে 230 টাকা, খুব সুন্দর ডিজাইন কিন্তু এটা।
এগুলো 160-এর মধ্যে আছে, স্লিভলেস 160।
চলো ভিডিও শো দেখছিস? আচ্ছা, 140, 160 টাকা।
হ্যাঁ
আচ্ছা,
এই আরেকটা অন্য প্রিন্টের মধ্যে পিঙ্ক, অনেক কালার আছে, তোমরা কল করলে ভিডিও কল করবে, আমরা কালার দেখিয়ে দেবো, যে যেরকম চাও নিয়ে নেবে।
দেখিয়ে দেবো। চারটে করে কালার অপশন থাকছে, এক একটা সেটে চারটে করে সেট থাকবে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর শুধু নাইটি কিন্তু এক পিস কিন্তু হবে না, আপনারা শাড়ি পারচেস করবেন তার সঙ্গে নাইটি পারচেস করে নেবেন, বা চারটে শুধু নাইটি সেট নিতে পারেন। খুব সুন্দর ডিজাইন দেখে নাও, সামনে কিন্তু এরকম পমপমের কাজ করা আছে একটা, এটা 210 টাকার মধ্যে থাকছে। চলো সেম ডিজাইনের মধ্যে আর একটা কালার দেখিয়ে দিয়েছে, এটাও সেম দামের মধ্যে থাকছে 210 টাকা। তো নেক্সট আর একটা খোল, প্রচুর কালার থাকছে, ডিজাইন থাকছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। আর অন্য কালার চার্ট দেখতে গেলে ভিডিও কলিং করবেন।
আরেকটা পুরো নিউ কালেকশন, তোমার নিউ ডিজাইন।
একদম নিউ কালেকশন 210। চলো নেক্সট আর একটা কালেকশন দেখা, দেখো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও 230 টাকার মধ্যে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। 140 টাকার নাইটি খুবই কম দেখিয়েছি, ভিডিও কল করো দেখিয়ে দেবো, প্রচুর অ্যাভেলেবেল আছে। আর যারা স্টোর ভিজিট করবে তো পেয়েই যাবে। এটাও 230 টাকা, গরমে
যারা এই 230 টাকা 190 টাকা নাইটি নেবে তারা 140 টাকা নাইটি আর চাইবেই না।
চাইবেই না, সত্যিই তাই, এত ভালো কোয়ালিটি। চলো একটা দেখানো, খুব সুন্দর ডিজাইন, বাটিকের মধ্যে কাজ করা। দেখে নাও একটা ডিজাইন, এটা মনে হয় 190, গোল গলা 190।
এটা 190 টাকা, তোমার গোল গলা যাচ্ছে।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরো, দেখে নাও এটা 190 টাকা সামথিং দাম আছে। দেখে নাও একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, গরমে পরার জন্য একদম বেস্ট কটন কালেকশন দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর ডিজাইন।
শেষের দিকে করো না, ভিডিও শেষের দিকে
চলো একটা খুব সুন্দর ডিজাইন, একটা ভালো দেখে কালেকশন নিয়ে আয়। এটা 230 টাকার মধ্যে থাকছে।
আর এইগুলো তোমার 140 টাকা স্লিভলেস।
এটা 140 টাকার মধ্যে থাকছে স্লিভলেস। 140 টাকার মধ্যে প্রচুর প্রিন্ট আছে, ডিজাইন আছে, ওগুলো ভিডিও কল করবে, দেখিয়ে দেবো।
আর বাটি প্রিন্টের, যারা বাটি প্রিন্টের চাইছো তারা এরকম নিয়ে, এরকম বাটি প্রিন্টের চাইছো তারা স্লিভলেস অবশ্যই কল করবে, পেয়ে যাবে।
এগুলো 140।
140, 150 সব রকম আছে।
সব রকম আছে। ওই 140 টাকা থেকে শুরু করে 230 টাকার মধ্যে একদম পুরো কালেকশন পেয়ে যাবে।
কাপ্তান দুটো নিয়েছি।
খোল খোল, তুই বলো তখন। দেখো একটা কাপ্তানের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা 230 টাকা। আর একটা দেখাচ্ছি, এটাও 230 টাকা। খুব সুন্দর ডিজাইন, পিঙ্ক কালার কাজ করা আছে, খুব সুন্দর, 230 টাকার মধ্যে থাকছে। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। যারা যারা বুকিং করতে চাইছে এই নম্বরে কন্ট্যাক্ট করো, প্রচুর কিন্তু কালেকশন আছে।